দেশের প্রধান রেল স্টেশন রাজধানীর কমলাপুর, যেখান থেকে টঙ্গী পর্যন্ত প্রতিদিন একশো বারোটি এবং টঙ্গী জয়দেবপুর পর্যন্ত চুয়াল্লিশটি ট্রেন চলাচল করছে। গুরুত্বপূর্ণ এই লাইনে রেল যাতায়াত আরও গতিশীল করতে তৃতীয় ও চতুর্থ লাইন এবং টঙ্গী থেকে জয়দেবপুর পর্যন্ত ডাবল লাইন করতে চায় সরকার। কাজও চলছে অনেক বছর ধরে, কিন্তু অন্য দাতা সংস্থার পরিবর্তে ভারতীয় লাইন অফ ক্রেডিটে এলওসি এক প্রকল্পটি বাস্তবায়ন করতে গিয়ে পদে পদে হোঁচট খাচ্ছে রেল। ফলে দুই হাজার বারো সালে অনুমোদন পাওয়া রেলের এই প্রকল্প এখনও ঝুলে আছে, যার সবশেষ বাধা ভারতীয় পরামর্শক নিয়োগ। এটি না মানলে নাকি থেমে যাবে দীর্ঘদিন ধরে চলে আসা এই প্রকল্প। বিমানবন্দর রেল স্টেশন থেকে কমলাপুর পর্যন্ত রেল লাইন ধরে চলছে তৃতীয় ও চতুর্থ লাইন নির্মাণের কাজ। এই পথে এগুচ্ছে সেতু বিভাগের আওতাধীন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রকল্পের কাজও। কিন্তু রেলের এই প্রকল্পের কারণে উড়াল সড়ক নির্মাণও কঠিন হয়ে পড়েছে। আবার রেলের প্রকল্পটি ভারতীয় এক্সিম ব্যাংকের অনাপত্তি পেতে সময় লেগেছে দুই বছর। ফলে দুই হাজার সাতাশ সালের মধ্যে কাজ শেষ হবে কিনা তা নিয়ে বাড়ছে সংশয়। যদিও প্রকল্প সংশ্লিষ্টরা এখনও আশাবাদী, জানাচ্ছেন বিভিন্ন সংস্থার সঙ্গে সমন্বয় করেই এগিয়ে নেওয়া হচ্ছে রেলের এই তৃতীয় ও চতুর্থ প্রকল্পের কাজ। ঢাকার কমলাপুর থেকে টঙ্গী পর্যন্ত চারটি লাইন এবং টঙ্গী জয়দেবপুর দুটি লাইন নির্মিত হচ্ছে, যে পথে আটটি স্টেশনে তিরিশ কিলোমিটার থাকবে লুপ লাইন। প্রকল্পে মোট একশো সাঁইত্রিশ কিলোমিটার রেলপথ তৈরি হবে। এখন পর্যন্ত অগ্রগতি মাত্র তেতাল্লিশ দশমিক আট ছয় শতাংশ। তথ্য বলছে, ভারতীয় একটি প্রতিষ্ঠানের সঙ্গে দুই হাজার আঠারো সালের চব্বিশ জুলাই পঁয়ষট্টি কিলোমিটার রেলপথের জন্য এক হাজার তিনশো তিরানব্বই কোটি টাকার চুক্তি করে সরকার। পরে কাজের পরিধি বাড়ানো হলে একশো সাঁইত্রিশ কিলোমিটার করতে ভেরিয়েশন প্রস্তাব পাঠানো হয়, যা দুই হাজার তেইশ সালের পহেলা নভেম্বর অনুমোদন দেয় সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি। সময় দেওয়া হয় দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। অন্যদিকে জমি স্থাপনা জটিলতায়ও আটকে আছে কাজ। প্রকল্প এলাকা এফডিসি রেলগেট থেকে মালিবাগ পর্যন্ত সাইটটি দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে বুঝিয়ে দেওয়ার কথা, কিন্তু এখনও তা বুঝিয়ে দিতে পারেনি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে কর্তৃপক্ষ। তাই মালিবাগ খিলগাঁও অংশে সিটি কর্পোরেশনের দোকান, স্ট্রিট লাইন, কেবল, গ্যাস ও ডিপিডিসির বিদ্যুৎ লাইনও সরানো যায়নি। তেজগাঁও রেল স্টেশনের জমি এখনও ট্রাক স্ট্যান্ডের দখলে। টঙ্গী স্টেশনে অবৈধভাবে নির্মিত মসজিদ, মন্দির, মাজার, মাদ্রাসা ও সুইপার কলোনি বিদ্যমান। এসব স্পর্শকাতর স্থাপনা সরাতে বিপাকে রেল কর্তৃপক্ষ। প্রকল্পের পরামর্শক প্যাকেজ দুই নিয়েও জটিলতা সৃষ্টি হয়েছে তীব্র। ভারতীয় আরভি আয়েশা নামের প্রতিষ্ঠানের সঙ্গে দুই হাজার পনেরো সালে হওয়া চুক্তির মেয়াদ শেষ হয় দুই হাজার তেইশ সালের আগস্টে। নতুন করে একক।